ধরুন একদিন ভারতে কোনো পান্ডা জন্ম হলো, শুনে যতই অবাক লাগুক না কেন সেই নবজাত পান্ডার মালিকানা কিন্তু ভারতের নয়, বরং চীনের। কারণ এই গোলগাল আদুরে প্রাণীটি আসলে চীনের জীবন্ত ধনভাণ্ডার। জায়ান্ট পান্ডা একমাত্র চীনের পাহাড়ি অঞ্চলে স্বাভাবিকভাবে জন্মায়। এই প্রাণী যেমন মিষ্টি তেমনই বিরল। পুরো দুনিয়ায় প্রায় 2000-এর কম বন্য পান্ডা বেঁচে আছে। তাই প্রতিটি পান্ডার ওপর চীনের একচেটিয়া অধিকার রয়েছে। চীন বহু বছর ধরে পান্ডাদের ব্যবহার করেছে সফট পাওয়ার বা কূটনৈতিক হাতিয়ার হিসেবে। একসময় তারা অন্যান্য দেশকে পান্ডা উপহার দিয়ে বন্ধুত্বের বার্তা পাঠাতো, কিন্তু 1980 সালের পর চীনের কৌশল বদলে যায়। তখন থেকে তারা পান্ডা উপহার নয়, বরং ভাড়ায় দিতে শুরু করে। তারা পান্ডা উপহার দেওয়া বন্ধ করে এবং চালু করে পান্ডা লিজ প্রোগ্রাম, যেখানে বিশ্বের নানান দেশের চিড়িয়াখানায় 10 থেকে 15 বছরের জন্য ভাড়ায় দেয় পান্ডা। এর ভাড়া বছরে প্রায় $1 মিলিয়ন। তাই আজ যদি আপনি আমেরিকা, জাপান, এমনকি ভারতে কোনো পান্ডা দেখেন, জেনে রাখুন তার নাগরিকত্ব এখনো চীনেরই। সবচেয়ে মজার ব্যাপার, বিদেশের মাটিতে যদি কোনো পান্ডার বাচ্চা জন্মায়, তাহলে চীনের নিয়ম অনুযায়ী 2 থেকে 3 বছরের মধ্যে সেই ছোট্ট পান্ডাটিকে ফিরিয়ে দিতে হবে তার জন্মভূমি চীনে।